বাংলাদেশে নতুন স্বাধীনতা হওয়ার পর 5 আগস্টের পর আর কি জনগণ তো ভয়ঙ্কর রকমভাবে স্বাধীন হয়ে গেছে। এখন তারা যা ইচ্ছা খুশি করে, যখন ইচ্ছে প্রয়োজন দল বেঁধে ছাত্র জনতার নাম দিয়ে অথবা তৌহিদি জনতার নাম দিয়ে যে কোনো জায়গায় গিয়ে আক্রমণ টাক্রমণ করে, যেটাকে নাকি আবার কেতাবি ভাষায় কি বলে মব ভায়োলেন্স বা মব জাস্টিস, এরকম না। তো এই বিষয় নিয়ে এই যে ওই স্বরাষ্ট্র উপদেষ্টা একজন সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল নাকি মেজর জেনারেল, তো উনি জাহাঙ্গীর আলম, তো উনি দেখলাম যে একটা খুব ইন্টারেস্টিং বক্তব্য দিলেন, শুনে ভালো লাগলো। চিন্তা করলাম এটা নিয়ে তো একটা ভিডিও বানানো যায়। তো সর্বপ্রথমে এর প্রেক্ষাপটটা আমরা দেখি এবং তার কথাও শুনি।
মঙ্গলবার রাতে গুলশানে রীতিমতো ঘোষণা দিয়ে এবং গণমাধ্যমকে আমন্ত্রণ জানিয়ে অবৈধ টাকা খোঁজার নামে প্রকাশ্যে একটি বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালানো হয়। ঘটনার এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে উপস্থিত হলেও তারা নীরব দর্শকের ভূমিকা পালন করে।
নীরব দর্শকের ভূমিকা পালন না করে উপায় আছে? তারা যদি এটা প্রতিরোধ করতে যাইতো তাহলে ওই তথাকথিত ছাত্র জনতা বলতো যে এই পুলিশ আর এই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এরা হলে কি আওয়ামী লীগের দালাল, তাই না? আর তারপর ওরা যদি পুলিশ আর আইন শৃঙ্খলা বাহিনীর উপর চড়াও হয়ে ইট পাটকেল অথবা লাঠিসোঁটা দিয়ে পিটাতো, তখন এই যে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীর কি গুলি চালাতে হতো। আর তাতে যদি ঘটনাচক্রে কেউ মারা যেত, পরিস্থিতি কত ভয়ঙ্কর হতো, তাই না? <laughs> তো পুলিশ সেটা জানে না? জানে তো। কি দরকার বাবা, যা ওরা খুশি করে যাক, কোনো সমস্যা নেই। এখন এইটাকে নিয়ে কে কী বললো এটা নিয়ে ভাবার তো টাইম নেই। বাংলাদেশের মানুষ এখন নতুন স্বাধীনতা পেয়েছে, তো সেটা উপভোগ করবে না?
এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দা ঝড় উঠলে পরদিন তিনজনকে গ্রেফতার করে পুলিশ। জানায়, ওই বাড়ি থেকে বিপুল টাকা লুটের আশায় মব তৈরি করে প্রকাশ্যেই ডাকাতি করতে গিয়েছিল বাড়িটির সাবেক কেয়ারটেকার সহ কয়েকজন। সেদিন
নতুন স্বাধীন বাংলাদেশে এটাই তো আয় উপার্জনের একেবারে শর্টকাট ওয়ে, তাই না? যদি খবর পাওয়া যায় যে কোনো বাড়িতে হয়তো টাকা পয়সা ধন দৌলত সম্পদ এগুলো আছে, তো এখন তাহলে কি করতে হবে? তাহলে কিছু লোকজন জড়ো হয়ে তথাকথিত ছাত্র জনতা নাম দিয়ে তারপরে বলতে হবে যে ওই বাড়িতে আওয়ামী লীগের লোক লুকিয়ে আছে, অথবা ওই লোক হলো আওয়ামী লীগের সহযোগী বা আওয়ামী লীগের আত্মীয় স্বজন ইত্যাদি ইত্যাদি বললে, আক্রমণ করলে ব্যাস ওটা বৈধ। বর্তমান স্বাধীন বাংলাদেশে এটা তো এখন তো বৈধ, তাই না? অর্থাৎ শর্টকাট হয়ে ধরছে। এখন টাকা পাইছিল কিনা কে জানে, বাট তাদেরকে ধরলো। আচ্ছা ধরলো বুঝলাম না, কিন্তু বেশিক্ষণ আটকায় রাখতে পারবে তা মনে হয় না। তবে যে গতকালকে দেখছিলাম যে এদের যে নেতা সে কিন্তু বলছিল সে কি জাতীয়তাবাদী চালক দলের সে নাকি সভাপতি না সাধারণ সম্পাদক, অর্থাৎ ড্রাইভারদের যে দল আছে তাই, অর্থাৎ বিএনপির নেতা। আচ্ছা আচ্ছা, বিএনপির নেতা, আমরা তো এটা দেখছিলাম। এখন টাকা পয়সা পাইছিল কিনা কে জানে, কিন্তু এই যে পুলিশ আবার তাদেরকে গ্রেফতার করে নিয়ে গেছে, এত বড় দুঃসাহস। এখনও কি আটক আছে নাকি? আমার তো মনে হয় যে আটক নাই, থাকার কথা না। কারণ এখন এদের তো এগুলো তো সবক্ষণ মাপ, তাই না? কারণ আওয়ামী লীগের বাড়িতে গেছে, আওয়ামী লীগারদের বাড়িতে গেছে, সেখানে টাকা পয়সা ছিল অবৈধ। এখন কারো বাড়িতে কোনো টাকা পয়সা থাকলে এটা অবৈধ, এটা কিভাবে নির্ধারিত হবে? একেবারে সোজা হিসাব, জাস্ট বলতে হবে ওইটা আওয়ামী লীগের লোকজন, ব্যাস। অতএব ওদের বাড়িতে যা কিছু আছে সব অবৈধ। এটাই হলো নতুন বাংলাদেশের স্বাধীনতার প্রকৃত চিত্র।
তিনি দুপুরে বসুন্ধরা এলাকায় দুই বিদেশি নাগরিক সহ তিনজন গণপিটুনির শিকার হন। এর
বিদেশিদের গণপিটুনি দিলে কী কারণে? ও আচ্ছা আচ্ছা, মনে হয় মনে করছিল যে তাদের কাছেও টাকা পয়সা আছে এবং তারা মনে হয় যে আওয়ামী লীগের দালাল নাকি। হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত। অর্থাৎ বিদেশি লোকজন বাংলাদেশে আসলে তাকেও কিন্তু ওই যে আওয়ামী লীগের দালাল বলে হামলে পড়লে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, সব অপরাধ মাপ। আসলে সেটা অপরাধ না, আওয়ামী লীগের দালাল হিসাবে যদি তার উপর হামলে পড়া হয় এটা তো বৈধ, এটা আবার অপরাধ কিসের?
আগে সোমবার মোহাম্মদপুরে ধূমপান কাণ্ডে মারধরের শিকার হন দুই নারী। সবশেষ ঢাবি শিক্ষার্থী হয়রানির ঘটনায় আটক অর্ণবকে ছাড়িয়ে নিতে তৌহিদি জনতার নামে রাতভর মব চলে শাহবাগ থানায়। এসব
হ্যাঁ, একদিকে ছাত্র জনতা তারা যে কোনো জায়গায় গিয়ে আওয়ামী লীগের ধোয়া তুলে আক্রমণ করলে সেটা বৈধ, আবার অন্যদিকে নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে তৌহিদি জনতা। এই তৌহিদি জনতাও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে আক্রমণ চালাচ্ছে। যেমন কোনো জায়গায় ওই যে সাংস্কৃতিক অনুষ্ঠান, গানের অনুষ্ঠান, সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান, কনসার্ট ইত্যাদি হলে সেখানে কিন্তু আমরা প্রতিনিয়ত তৌহিদি জনতার উপস্থিতি দেখতে পাচ্ছি এবং ওই অনুষ্ঠানগুলো ভেঙে চুরে একেবারে ধ্বংস করে দিয়ে আবার বলা হচ্ছে এইগুলো হারাম, এইগুলো করা যাবে না। এটা আমরা দেখছি। অর্থাৎ বাংলাদেশের সামনে সুবর্ণ সুযোগ, যে কোনো মোমেন্টে হয়তো তৌহিদি জনতা রাস্তায় নেমে ডিক্লারেশন দিতে পারে যে Bangladesh is no more secular R democratic country, it's a country of Islamic state. That means Bangladesh will be known as the Islamic Republic of Bangladesh. আমরা যে কোনো মোমেন্টে হয়তো এই ধরনের কোনো ঘটনা শুনতে পারবো। তাহলে বাংলাদেশের মানুষ তাদের সমর্থন দিবে আমার কাছে মনে হয়। কিন্তু কথা হচ্ছে যে ওই থানায় অর্ণব নামের কি মানে কি ঘটছিল? ও আচ্ছা, শুনছি কোনো একটা মেয়েকে নাকি বলছিল যে কি ওই ওড়না টোড়না কি জানি পরার জন্য, তাই না?
তো এরপরে সে কি অভিযোগ করছিল, পুলিশ তাকে ধরে নিয়ে গেছিলো, ব্যস্ত জনতার সাথে সাথে গিয়ে থানায় কী করলো, একেবারে ছাড়িয়ে নিয়ে আসলো। আর এখানে পুলিশও অসহায়, চিন্তা করলো এদের এগেনস্টে কোনো কিছু করবে, তারপরে কোন ঝামেলা হবে, কি দরকার বাবা, যা নিয়ে যা। নতুন স্বাধীনতা প্রাপ্ত দেশ, তাই না? আহ কি আনন্দ আকাশে বাতাসে, এই না হলে কি স্বাধীনতা?
নিয়ে প্রশ্ন করা হলে মবের ঘটনার কথা স্বীকার করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমি দ্বিমত করব না, এটা তো আমাদের হচ্ছে, বাট এটা আমরা যেই জায়গায় হচ্ছে আমরা কিন্তু সাথে সাথে তাদের আইনের আওতায় নিয়ে আসতেছি।
তার মানে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বীকার করলেন যে বাংলাদেশে মব ভায়োলেন্স হচ্ছে, আবার দাবিও করলেন যে এইটার এগেনস্টে নাকি পদক্ষেপ নেওয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা, অর্থাৎ সর্বশেষ এই যে ঘটনা গুলশানের, ওই তিনজনকে ধরছে, এই জন্য দাবি করছে যে এইটার এগেনস্টে তারা পদক্ষেপ নিচ্ছে। আচ্ছা, এই তিনজন যে ধরছে এগুলো এখনও কি হাজতে আছে, থানায় আছে? আমার তো মনে হয় না, হয়তো ছাড়া পেয়ে গেছে মনে হয়। কিন্তু গত 7 মাসে যত শত শত যে মব ভায়োলেন্স হয়েছে, কোনোটার এগেনস্টে এই সরকার কোনো পদক্ষেপ নিয়েছে? আমরা তো দেখছি যে নেয় নেই। বরং বাংলাদেশের মানুষ আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেছে, তারা উপলব্ধি করছে যে বোধহয় এটার সাথেই তাদের বাকি জীবন কাটাতে হবে, তাই না? এরকম অভ্যস্ত হয়ে গেছে না? এবং একই সঙ্গে যে জিনিসটা আমরা খেয়াল করছি, এই যে তৌহিদি জনতা এই যে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ঘটনা ঘটাচ্ছে, এখনও পর্যন্ত তো এদের এগেনস্টে একটা ঘটনারও তো কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অথচ এই স্বরাষ্ট্র উপদেষ্টা প্রকাশ্যে এসে মিডিয়ার সামনে বলছেন কি আমরা পদক্ষেপ নিচ্ছি, চিন্তা করে দেখেন। তো যাই হোক, উনি দাবি করলেন, এখন করার তো কিছু নাই, এখন ওনাদেরই রাজত্ব, তাই না? যা বলে তাই তো শুনতে হবে, কিছু বললেই তো আবার <laughs> এটার এগেনস্টে কোনো কিছু বললেই কিন্তু আপনার বাড়িতেও ওই মব ভায়োলেন্স শুরু হয়ে যেতে পারে। কারণ দেশের মানুষ এখন অনেকটাই সন্দেহ করে যে সরকারের অনুপ্রেরণায় বস্তুত এই ধরনের ঘটনা ঘটছে, অর্থাৎ দেশের একটা অরাজক পরিস্থিতি তৈরি করে রেখে যাতে করে ওই যে বাংলাদেশে নির্বাচন বিলম্বিত করা যায়, মনে হয় যে ওই দিকে এগোচ্ছে, ম্যাটিকুলাসলি প্ল্যান করে। মানুষজন অনেকেই এরকম সন্দেহ করে দেখি তো দেখি তারপর।
আমাদের এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সবসময় ভিজিল্যান্ট আছে, তৎপর আছে।
সেটা তো ভাই আপনার দাবি, আপনি দাবি করলেন, বাট বাস্তবে তো আমরা দেখি না। এই যে গুলশানের ঘটনা, সেখানে তো ওই যে আইন শৃঙ্খলা বাহিনী গেছিলো, তো তারা তো দেখলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিল মনে হয়। অনেকে মনে হয় যে তাদের মোবাইল ফোন দিয়ে ছবিও তুলছে, ভিডিও তুলছে।
এবং যে জায়গায় হচ্ছে তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসতেছি।
এখন আপনি দাবি করে গেলেন, আমরা শুনলাম।
ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
তবে এবার অভিভাবক সহ সব নাগরিক।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করে যাচ্ছেন, তার মানে এখন থেকে আমরা আশ্বস্ত হতে পারি যে মব ভায়োলেন্স আর হবে না, তাই না? নাকি জাস্ট গতানুগতিক কথা বলে গেলেন?
এ ব্যাপারে আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনি দেখবেন যে ইভেন পুলিশের উপরেও আক্রমণ হচ্ছে। এইগুলি ক্ষেত্রে আপনারা জনগণকে একটু সচেতন করতে হবে। জনগণ এত উচ্ছৃঙ্খল হয়ে গেলে কিন্তু অনেক সময় সমস্যা হয়।
ভাইজান, অবশেষে এটা আপনি কি বললেন? আপনি জনগণকে বললেন যে তারা উচ্ছৃঙ্খল। না, বিষয়টা তো তা না। এটা আসলে নির্দিষ্ট কিছু লোকজন তারা দল বেঁধে এই কর্মকাণ্ড করে যাচ্ছে, অর্থাৎ মব ভায়োলেন্স করে যাচ্ছে, এবং তারা এটা করে যাচ্ছে বস্তুত তারা জানে যে এগুলো করলে কোনো বিচার আচার নেই এবং তাদের কোনো সাজাও নাই। এজন্য তারা কিন্তু সদম্ভে ওই যে ভিডিও করে, আবার টেলিভিশন ক্যামেরা এসে বলেও, হ্যাঁ আমরা তো দেখছি, তাই না? এবং এরা জানে যে এইগুলো করার পরে তাদেরকে কেউ ধরবেও না, তারা সমস্ত রকম ধরাছোঁয়ার বাইরে। এবং তারা তাদের এই কর্মকাণ্ড দেখে আসলে জনগণ মনেই করে যে এরা সম্ভবত কোনো গোষ্ঠীর তরফ থেকে, বিশেষ করে সরকারের তরফ থেকে হয়তো হ্যাঁ মানে তাদেরকে উৎসাহিত করা হয়। জনগণের মধ্যে কিন্তু এই ধরনের একটা গুজব আছে। কিন্তু তার থেকে বড় কথা হলো, আপনি তো সব বিরোধী কথা বললেন, আপনি বললেন যে জনগণকে সচেতন হতে হবে, তাই না? তো জনগণ সচেতন হলে কি হবে? এই যে গাজীপুরে ওই যে একটা ঘটনা ঘটছিল, কি জানি মোজাম্মেল হক না কি জানি আওয়ামী লীগের এক মন্ত্রীর বাড়িতে আক্রমণ করতে গেছিল। তো আশেপাশের লোকজন সচেতন হয়ে যখন পাল্টা প্রতিরোধ করলো এবং কয়েকজনকে পিটালো, অর্থাৎ তারা সচেতন হয়ে কাজটা করছিল। সাথে সাথে আপনারা কি করলেন? সাথে সাথে আপনারা অপারেশন ডেভিল হান্ট শুরু করে দিলেন, অর্থাৎ শয়তান শিকার অপারেশন শুরু করে দিলেন। এবং এরপর সারা বাংলাদেশে এই কত মানুষকে আপনারা ধরছেন তারা আওয়ামী লীগের লোক বলে, তাই না? তা আওয়ামী লীগের লোক বলে আওয়ামী লীগের লোকজন অবশ্যই আপনারা ধরছেন, কিন্তু মানে তাদের অপরাধ কি? আওয়ামী লীগকে সমর্থন করতো, এই অপরাধ, এটাই অপরাধ। তো এখন আবার আপনার এই কথা শুনে যদি কোথাও সচেতন হয়ে সাধারণ নাগরিক যদি তাদের জীবন এবং সম্পদ বাঁচানোর জন্য যদি রুখে দাঁড়ায় এই মব ভায়োলেন্সের এগেনস্টে, তো আপনারা তো ওই যে ডেভিল হান্টের নাম দিয়ে সেই যারা নাকি প্রতিরোধ করবে সচেতনে, তাদেরকে তো শয়তান হিসেবে গণ্য করে তাদেরকে তো স্বীকার করবেন, ধরে নিয়ে হাজতে ঢুকাবেন। মানে কি বললেন টললেন কি আপনি? আমি মাঝে মাঝে আপনার কথাবার্তা শুনে আমি খুব টাসকি খাই। এই ধরনের মেধা বুদ্ধি দিয়ে আপনি সেনাবাহিনীতে একেবারে মেজর জেনারেল র্যাঙ্ক পর্যন্ত চাকরি করে আসছেন, এবং আপনাকে দেখে এখন মনে হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীর যে উচ্চ পর্যায়ের যে কর্মকর্তাটা তাদের বিদ্যা বুদ্ধির বহর। আপনি সব কী বললেন? আপনি সচেতন হতে বললেন তো, অর্থাৎ এখন এই সচেতন হতে বললেন, এখন মানুষ সচেতন হয়ে প্রতিরোধ করা মাত্রই আপনারা গিয়ে তাদেরকে শয়তান হিসাবে স্বীকার করবেন। কি অদ্ভুত ব্যাপার, কি অদ্ভুত ব্যাপার! তাজ্জব বনে যাই আপনাদের কথাবার্তা শুনে। বাংলাদেশের জনগণ আপনাদের কপালে ঠাডা। আপনারা নিজেরা আসলে জানেন না যে আপনাদের মঙ্গল কিসে। হুদাই মাঝে মাঝে আপনারা উত্তেজিত হয়ে রাস্তাঘাটে নেমে আন্দোলন করেন, এবং কেন আন্দোলন করেন, কার বিরুদ্ধে আন্দোলন করলেন, কি জন্যে আন্দোলন করলেন কিছুই জানেন না। হুদাই গায়ে রক্ত গরম হয়ে যায়, কাম নাই কাজ নাই, ফালাফালি করেন।
এরপরে এই যে এখন আপনাদের যে পরিস্থিতি, এখন কি মনে হয় কী জন্য আন্দোলন করছিলেন? এই এখন যে আপনাদের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে এই জন্যই করছিলেন। আপনাদের সাজা হওয়া উচিত, ভালো মতো সাজা হওয়া উচিত। আপনারা গণতান্ত্রিক হবেন না, ধর্মের মধ্যে বৌদ্ধ হয়ে থাকবেন, বাক স্বাধীনতার চর্চা করবেন না, গণতন্ত্রকে আপনারা হারাম বলে ত্যাগ করবেন, আবার এট the same time বা সরকারের পরিবর্তন চাইবেন। তো গণতন্ত্র না থাকলে কি সরকার পরিবর্তন হয় নাকি? অতএব শেখ হাসিনা যেমন ওই যে আপনারা বললেন না স্বৈরাচারী হয়ে গেছিলো, তো এরপরে একদিন নির্বাচন হলে যে বা যারাই ক্ষমতা আসবে তারা কি গণতান্ত্রিক হবে নাকি? তারাও তো একইভাবে শেখ হাসিনার পদাঙ্ক অনুসরণ করে চিরকাল ক্ষমতায় থাকার সিদ্ধান্ত নিবে, তাই না? কেন? কারণ হচ্ছে আপনারা তো গণতান্ত্রিক না, সমস্যা তো এখানেই। অর্থাৎ জনগণ আপনারই আসলে সমস্যা। এই সমস্ত এই এখন এই যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস, তারা কিন্তু কোনো সমস্যা না, সমস্যা আপনারা নিজেরাই। আপনারা স্বাধীনতা বলতে এই যে এখন যেগুলো হচ্ছে এটাই আপনারা মনে করেন। এবং যারা যারা এই মব ভায়োলেন্সের এগেনস্টে অভিযোগ করছেন, বুঝছেন কেন করছেন জানেন? কারণ আপনি ওই সুযোগগুলো পাচ্ছেন না, অর্থাৎ ওই দলে ভিড়ে আপনি লাভ পাচ্ছেন না, এই জন্যে আপনি এটার এগেনস্টে কথা বলছেন। আপনি যদি নিজে ওই সুযোগটা পাইতেন, কারণ আপনি তো গণতান্ত্রিক না, অন্যের মূল্য, অন্যের মান সম্মান বা অন্যের ব্যক্তিগত জীবনকে আপনি তো সম্মান করেন না। অথবা আপনিও সুযোগের অপেক্ষায় আছেন, যদি সুযোগ পাইতেন তো এটাই করতেন। গণতান্ত্রিক হলে এটা করতেন না, এবং তখন অটোমেটিক্যালি কেউ আর মব ভায়োলেন্স করতো না, বুঝছেন? অর্থাৎ সমস্যা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার না, শেখ হাসিনা না, সমস্যা আওয়ামী লীগও না, সমস্যা এই যে মব ভায়োলেন্স যারা করে বেড়াচ্ছে তারাও না, সমস্যা হলো সমস্ত জনগণ যারা নাকি গণতন্ত্র বিমুখ, যারা নাকি গণতন্ত্রকে হারাম বলে গণ্য করে এটাকে চর্চা করে না। বোঝা গেছে? ধন্যবাদ।